আমি শাড়ি পরেও দেখেছি, আবার চুড়িদার পরেও দেখেছি, কিন্তু বিশ্বাস কর ভাই, শান্তি শুধু নাইটি পরেই।
বলছিলাম যে বৌদি, আমিও না চিত হয়ে শুয়ে দেখেছি, পাশ ফিরেও শুয়ে দেখেছি, শান্তি শুধু ডগি স্টাইলে। কি সব ভালো তো? Hello everyone, welcome back to my YouTube channel. চলে এলাম বস নতুন আমার একটা ভিডিও নিয়ে। এই মুহূর্তে তোমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটা ফলো করে নাও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কি করবো বলো তো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেলটা আছে না, ওটাকে বস দুম করে বাজিয়ে অল করে রেখে দাও। আর যদি না লিঙ্কগুলো খুঁজে পাও, একবার ছোট্ট করে গিয়ে ডেসক্রিপশন বক্সে চেক করো, ওখানে লিঙ্ক টিঙ্ক সব দেওয়া আছে। তো চলো বস আজকের ভিডিওটা শুরু করা যাক, let's go. তো বস আজ আমি কথা বলবো এমন এক বৌদিকে নিয়ে যে বৌদির শরীরে ভাই প্রচুর রস। তো চলো এই রসে ভরা বৌদিকে একটু দেখে আসি।
আমি শাড়ি পরেও দেখেছি, আবার চুড়িদার পরেও দেখেছি, কিন্তু বিশ্বাস কর ভাই, শান্তি শুধু নাইটি পরেই।
তো বস এই হচ্ছে সেই বৌদি যার শরীরে ভাই এত রস আসে কোত্থেকে আমি জানি না। দেখো মেন কথাটা হচ্ছে বৌদি রিলসে কিছু দেখাক চাই না দেখাক, বৌদি ওই পার্টটুকু দেখাবে।
বুঝো না এই ব্যাপারটা?
I mean আমি মুখটার কথা বলছিলাম, মানুষের তো মুখটাই দেখে মানুষ পছন্দ করে না, মানে তোমরা কোন দিকটা দেখে পছন্দ করো বা তোমরা বৌদির কোন দিকটা দেখছো সেটা আমি কি করে বলবো।
আমি हो बेटा।
বলছিলাম যে বৌদি আমিও না চিত হয়ে শুয়ে দেখেছি, পাশ ফিরেও শুয়ে দেখেছি, শান্তি শুধু ডগি স্টাইলে, I mean উপুড় হয়ে শুয়ে আর কি। তোমরাও যে কি সব ভাবছো না, কিন্তু তোমরা তো ঠিকই ভাবছো, শান্তি শুধু উপুড় হয়ে শুয়ে।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ। কমেন্ট করে জানিয়ে দাও কে কে বানাতে চাও আমাকে বউ।
আরে বৌদি করছোটা কি করছোটা কি, তোমার তো একবার বিয়ে হয়ে গেছে, সেই একবার বিয়ে করেও কি তোমার কি সুখ আশা কিছু মেটেনি? সেই জন্যই কি আর একবার বলতে চাইছো? বলছিলাম যে তোমার এই শায়রি দেখে না আমারও একটা ছোট্ট শায়রি মনে পড়ে গেল, তো তোমাকে একটু শোনাই। তো আতা গাছি তোতা পাখি ডালিম গাছি মৌ, কমেন্ট করে জানিয়ে যাও বৌদিকে থাপন দেবে কেউ।
फॉलो कर दीजिए साहब, रसगुल्ला खिलाऊंगा।
আরে বৌদি ঠিক আছে ঠিক আছে, তুমি যখন রসগোল্লা খাবে বলছো, কিন্তু রসগোল্লা তো আমি খাই না। ঠিক আছে, যারা যারা রসগোল্লা খায় তারা বৌদিকে ফলো করে দিও। বলছিলাম যে বৌদি আমি যদি ফলো করি, যা গরম পড়েছে রসগোল্লা আমি খাবো না, তুমি যদি একটু দুধ খাও, I mean মানে দুধ দিয়ে তৈরি তোমার হাতের একটু যদি মিল্ক শেক খাও, তাহলে আমি তোমাকে ফলো করে দিতে পারি।
रामी हो बेटा।
এখন তাকে অন্যের সাথে দেখলেও আফসোস হয় না, কারণ লোকাল বাসে কখনো ভিআইপিদের মানায় না।
এই তো না, মানে বৌদি এখানে খুব রেগে গেছে। এই তোমরা কে আর কি বৌদিকে এরকম লোকাল বাসে, মানে তুমি লোকাল বাসে চেপেছো, বৌদি লোকাল বাসে, বৌদিকে ভাড়া ফাড়া না মিটিয়ে দিয়ে চলে গেছে, স্বাভাবিক ব্যাপার। তারপর তুমি ভিআইপি হয়ে গেলে, ব্যাস বৌদিকে ভুলে গেলে। এটা তোমার একদম করা উচিত হয়নি। তোমরা যে করেছো তাকে খুব মানে মানে আমার দেখে কেলাতে ইচ্ছা করছে। কেন ভাই লোকাল বাসে চড়ার ভাই এটা মজাই আলাদা। বলছিলাম যে বৌদি আমি তো কোনো ভিআইপি টিআইপি না, আমি একটা সাধারণ নাগরিক ভাই সত্যি কথা বলতে। আর সেই জন্যই বলছি আমার না লোকাল বাসটা অনেকদিন চাপা হয়নি, তো তোমার বাসের ভাড়াটা বললে একটু সুবিধে হতো, তাহলে আমার আবার লোকাল বাসই বেশি পছন্দ, এইসব ভিআইপি পছন্দ না। তো একটু ভাড়াটা বলবে নাকি এই এক ঘন্টার জন্য?
डेढ़ सौ रुपया देता हूँ एक शॉट का, अगले टाइम सौ रुपया देगा।
डेढ़ सौ रुपया देगा।
বিয়ের পর ছেলেদের কি বেড়ে যায়? বিয়ের পর ছেলেদের কি বেড়ে যায়?
দেখো বৌদি, জীবনে তো আমি বিয়ে করিনি, তাই কি বেড়ে যায় কি করে বলি বলো তো, খুব কঠিন প্রশ্ন। বলছিলাম যে তোমরা যারা বিয়ে টিয়ে করেছো, মানে যেসব ছেলেরা আর কি বিয়ে টিয়ে করেছো, তারা একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও যে তাহলে ছেলেদের কি বেড়ে যায়। দেখো আমি তো সদা সিঙ্গেল মানুষ, জীবনে প্রথম ফুলই ফোটাতে পারিনি, আর তো বিয়ে তো দূরের কথা, ওই জন্য চিন্তা ভাবনা করি না। আমি যতদূর শুনেছি, আমি যতদূর জানি, ততদূর মনে হচ্ছে উম হুম বিয়ের পর তো ছেলেদের চো I mean চুমু খাওয়ার ইচ্ছেটা বেড়ে যায়, আর তোমরা যেটা ভাবছো সেটা।
আচ্ছা ছেলেরা, তোমাদের কাছে একটা প্রশ্ন আছে, মেয়েদের দিকে তাকালে সবার প্রথমে নজরটা কোনখানে যায়? কমেন্টে লিখে যাও।
আরে বৌদি এইটা তো কমন ব্যাপার, মেয়েদের দিকে তাকালে মানে সর্বপ্রথম যেদিকে নজরটা যায় সেটা হচ্ছে মুখের দিকে, আর বৌদিদের দিকে তাকালে যেদিকে প্রথম নজরটা যায় সেটা হচ্ছে ওই দুটো মনের দিকে। I mean তোমার মন দেখি আর কি, ওই আর কি বাইরে থেকে যতটা দেখার দেখি, তারপর নিজের মনটা দেখি, কারণ দুটো মনের মিলনেই তো ভালোবাসা হয়। ওই ফার্স্টেই চোখটা চলে যায় মনের দিকে।
हरामी हो बेटा।
তো বস ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে তাহলে ভিডিওটা একটা লাইক করে দাও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা আছে না ওটাকে বস দুম করে বাজিয়ে অল করে রেখে দাও। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো কি করছো, ফেসবুক পেজটাকে ফলো করে নাও। যদি না লিঙ্কগুলো খুঁজে পাও একবার ছোট্ট করে গিয়ে ডেসক্রিপশন বক্সে চেক করো, ওখানে লিঙ্ক টিঙ্ক সব দেওয়া আছে। আর এই ভিডিওটা বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দাও। আমি আসছি ততক্ষণ অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।